কলা।
ওকে বাগে।
এই যে হাটত বড় বড় মোটা মোটা মারিব কলা আছে, ওইলা খাবা মনে আসলি।
হ্যাঁ
তাই আরো শুনি, আরো আছে।
এ গো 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 গো।
ওই দাদা বাসিয়া পতা ও মনাইসে খাবা, আ মনাইসে শীতলের সানা, আ মনাইসে শীতলের সানা।
হ্যাঁ
ওই দাদা বাসিয়া পন্তা ওই মনাইসে খাবা, আ মনাইসে শীতলের সানা, আ মনাইসে শীতলের সানা।
কি করলো না
কি কোনো বুঝা পারলো? ওই দাদা বাসিয়া পন্তা ও বক মনাইসে খাবা।
আসতে ওরা কথা রাখো।
হ্যাঁ
কি করলো?
কোন কি দাদা বাসিয়া পন্তা
বাসিয়া পন্তা
ও মোক মনাইছে খাবা, আরো মনাইছে ওই শীতলের সানা।
পন্তালা এই এখন মায়ার দান দালিয়া মায়া।
এই যখন মানুষটা পুয়াতি হয় অনেক কিছু খাবা মনায়, বুঝা বলো তো?
হ্যাঁ আরো থেকে না।
আর দেখ এইটা হোক মানে আস্তে আস্তে আরো খুব।
হ্যাঁ আরো কবু
হ্যাঁ যখন মানে একবারে ঘনিষ্ঠ হয়ে যাবো,
ঘনিষ্ঠ হয়ে যাব কথাটা কি উঠাতে
মানে দেখ আজি অনেক আলাদা আছি।
আলাদা ছি।
হ্যাঁ যখন লিয়া যাব তখন তো করে পুরা স্বাদ মি খাওয়া পাম তো, তে মগিলা ইলা আনে খিলা।
হুম এই তোক লিয়া জালে কি আপন হব?
হ্যাঁ হ্যাঁ
এই বর্তমানে নিজের লাহা কথাবার্তা কবা লাগে, আর মায়েরা করছে কেন?
তাহা মুই আর কি চিন্তা করছু, চিন্তা করছু মানে চিন্তা করছু মোর সঙ্গে মেটিবি না নাই, মুই তো মন প্রাণ দিয়া দিছু তো।
হ্যাঁ মন প্রাণ তো মুই জীবনটা ঢালে দিছি তোর উপর।
হ্যাঁ তুই তাহলে খুব ভালো।
হ্যাঁ তাহলে দেরি না করি।
দেখ যেহেতু আমার দুইজন একে হয়ে গেল, তাহলে একটা কাজ করি, মুই তিনটা সঙ্গে তোমার বাড়ি নিয়ে যাচ্ছু।
হ্যাঁ হ্যাঁ এই ওরা
হ্যাঁ কেনে
তিনটা ছোঁয়া যদি লাগায় এই নিয়ে তো মায়েরা দেখি আখড়া চোখে যাবে, আর যদি আরো পাইলে ভাই দুইটা গুড় গুড় করে আসে ওকে
ওই মুই কছু ভালো হবে কেন কদি?
হ্যাঁ
মনে করিস ছুয়ার টান হল মায়ের, বুঝা বলো তো?
হ্যাঁ হ্যাঁ
এলা মুই যেহেতু তোর ঘর চলে যাম, তা ছুয়াল আর কে দূর রবে?
হ্যাঁ হ্যাঁ
একেবারে তিনজনে গুড় গুড় করে চলে যাবো।
তিন।
আমাকে শাড়ি বাঁধে দিম, মনে করিস। এই
এই এই এই রাখাই না, মোর মাথা কাম করে না।
কেনে ও তোর মাথা কাজ করে না?
বাপরে, কলারটাও যদি বেরবা সুখে শিখে আর কি, একখানা সকাই যে লাইন ধরুমো।
হ্যাঁ। এই আচ্ছা কত তোমার বাড়িতে কয়টা মানসি আছে তোমার বাড়িত?
কায় আমার ঘর একটা মুই বাপের বেটা বল্টু, যদি টাইট দিম রেঞ্জ দিয়ে একখানা টাইট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দেখ, যেহেতু তিনটা মানসি আছেন, আরো আছে নাকি খাও?
হ্যাঁ না
মায়াটা কিছু নাই কারো, খালি তিনজনে।
না না না, তিনজনে।
তাহলে এই ছোয়ালা হলে কত বাড়িটা একবার কোলবল হবে, গ্যাঞ্জাম হবে।
ও গে বাগে কলমল আমার বাবার শোভা পায় না।
হ্যাঁ, কোলবল শোভা পায় না। হ্যাঁ হ্যাঁ, তাহলে আচ্ছা ঠিক আছে। এলা তুই কি গোবা করছি মোক?
এ অতলা বাদ দে, দুইটা ঘরত থিয়ে আসিস, আর যদি তিনোটাই আনবা চাহাচিস তাহলে তোর ভাতারা বিষ খিলাই দিব।
হ্যাঁ, ও দুইটা ঘরতি আসছি। হ্যাঁ। হেই, এত তাড়াতাড়ি বিষ খিলা যায় নাকি ফির?
হ্যাঁ, তাহলে গোটলা উচিত জঞ্জাল শেষ। আর তোকে আনিম, আমার ঝকঝক করে বেড়াবে, আর মোর মাথা বোসটা ঢালে দিব, অরঠে রোগ মরঠে রোগ।
না ঠিক কথা বলো। হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে দুইটা থুয়ে আসিম আর একটা লিয়ে আসব।
হ্যাঁ, কলারটা ধরে চলে আসিব।
আজই কালী মন্দিরত বেহা করে চলে যাব তোর ঘর তাহলে।
এ তাই না।
আচ্ছা চল।
হুম।
তার মানে সরলা, নিশ্চয় সরলা রাজি হয়ে গেছে। যদি সরলা রাজি হয় তাহলে এই সিটটা, মোর বোতানি সিটটা খায় আর কারে লে, কারণ সরলা রাজি হয়ে যাবে। জানে, আমার ভালো করে জানে যে চিলারায়ের এত সয় সম্পত্তি, এত সয় সম্পত্তির মালিক, আর কি লাগে আমার। কিন্তু নেটওয়ার্ক তো এখনাও পাত্তা নাই।
ও বড় ভাই, হচ্ছে হচ্ছে শুনে, হ্যাঁ হচ্ছে, টেনশন নেন না বড় ভাই।
ও আসিল? আরে মুই জানু রে, মুই ভালো করে জানু, কারণ এই যে সরলার বরটা আছে না শান্ত, ওই তো এক কথায় রাজি হয়ে যাবে রে।
হ্যাঁ আমার তো তোমার কছি না মিয়ার বুদ্ধি বলে কথা,
তারপরে কি হল খবরটা
মাথাটা খালি লাড়বার দরকার বড় ভাই।
এঠি আয়।
মাথা লাড়লে বড় ভাই মিয়ার সাতটা বুদ্ধি হয় বড় ভাই।
ও মা কথা কাটে দিছে, তাই কথাটা কাটে দিছে এমন ভাবে কথাটা উহা কহিনু গে বড় ভাই। ও কথা বড় ভাই তাহলে তোমার দুইটা বছর থামো কেন নতুন নতুন ভোটটা পাইল যখন আল্লাহ করে ফাল গিয়ে দেখা যাক।
তার মানে সরলা কি কইছে তো মানে?
কহাতে বর্তমানে ইটা বছর হামসা নিয়ে দিছি, পয়সা করি নাই হাতত। মুখে হোটেলে টেনশন লেন না বড় ভাই, কমসে 2-3 লাখ টাকা দিবে বড় ভাই, তোমার বিহার খরচাটা মাইডির উহা দিয়ে দিবে।
ও বা
আরে মোর বুঝা হয়ে গেছে রে। তার মানে সরলা সরলা হয়েছে মোর অর বেটিক দেবে নি।
দিবেনি দিবেনি, টেনশন লেছেন কেতা?
সরলা যখন ওর বেটিক মোক দিবে নি, তার মানে মোর প্রধানী সিটটা শেষ।
ও
হ্যাঁ
এইটাই না? হ্যাঁ
মোর জ্বর আইছে।
ও তো জোর আরো আসিল,
হ্যাঁ
শোন নেটওয়ার্ক,
এলাই জ্বর করে আসিল।
হ্যাঁ বড় ভাই,
আর না কই
সরলা যদি ওর বেটি মোর বেটার হাতত না দে,
দেখিস বে সোয়াটা কান দিবে।
মোর নাম তো ভালো করে জানিস,
ও না না
টেনশন লেন না বড় ভাই,
আর মুই কি না করু রে তুই তো ভালো করে জানিস।
আজি লাগিবে আজি।
তোমার তো কম বুদ্ধি প্রধানের 15 বছর প্রধানী ভোট।
হ্যাঁ শোন, মুই একটু আরাম করবা দে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আরাম করো আরাম করো। হ্যাঁ কেন টেনশন
এই সোয়াটা দেখি ঝেলে
ও
তোমার?
বসছে। এই কান্দিস না বাবা।
না কান্দিম না।
আল্লাহ তোমাকে এ আল্লাহ কায়ে বল্টু কাম খাইছে ইয়ে।
ও
লা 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 লা, চলে যাচ্ছি চলে যাচ্ছি চলে যাচ্ছি বাবা, চলে যাচ্ছি চলে যাচ্ছি।
আল্লাহ রে, তুই কি কাম করছিস রে বল্টু? ইয়া তোর বাবা টেনশন, আর তুই এলা কি ঝঞ্ঝাট লিওছি রে? এই যা কি রে কি রে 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 আল্লাহ, এই বিহানি করি রে বল্টু, তাই ছোয়ার বাপ হয়ে গেছি রে আল্লাহ।
এই কাকা কি করলো কথাটা?
হ্যাঁ বিহানি করি তাই ছোয়ার বাপ হয়ে গেছি রে।
এই সোয়ারে বাচ্চা
এই সোয়াটা কান্দিস লা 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 লা। এই কান্দিস না বাবা, কান্দিস না।
ভাই এই বল্টু, এই বল্টু ছোড়া দে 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 দে, আল্লাহ ছোড়া কান্দে রে।
এই আসতে সোমবার সোমবার সোমবার। লা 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 লা।
আল্লাহ কাম রে আল্লাহ এ দাদু ছোড়া কি কান্দেছে?
ভালো ভালো খামো বাবা, ভালো ভালো খামো। ওরে বাপ, ওই আহকা খোলা ছড়িছে তো ওইটা নে।
এ আল্লাহ, হ্যাঁ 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 উয়ার বাপে হবে।
এই ওর বাবা খোলা করে না তো ওইটা নে। আহকা খোলা ছড়িছে ওইটা নে কান্দছে। হ্যাঁ
আল্লাহ মাইডের বুদ্ধি চেয়েছে।
চুপ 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 চুপ।
ইটা বাবা আদর করবে।
এ রোজ নাগে
এই আল্লাহ,
আচ্ছা লেখো।
খালা বের বেড়া যাচ্ছে, বের বেড়া যাচ্ছে।
ও এলা এক দেখাচ্ছি, আরো দিনটা পড়ে আছে।
এ বাবু কে কে তুই আনলো রে?
ওই এই ওই কাকা বেহানি করু ছুয়ার বাপ হইছু, তাহলে না হ্যাঁ তোমাকে কোনোদিন ভালোবাসা কইজন?
হ্যাঁ তাহলে তোমার তো টেনশন নি করি আল্লাহ, এটা কথা কয়, হক কথা কইলেন।
তাহলে খারাপ কথা রাখি?
না না না, খারাপ কথা না, ভালো কথা বাপ, ভালো কথা।
হামার ভালোবাসা কি এলা দিন কত চলেছে?
কতদিন ঢুকাগে?
3 মাস হয়ে গেল বাউডা।
এ আল্লাহ, 3 মাসে হয়ে গেছে ভালোবাসা তোমার।
হ্যাঁ, বাউডা 9 মাস চলছে।
আল্লাহ, এ মা, তোমার কুন্ডি গাড়ি গে?
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ, হামার মোর বাবা নি বারে, তোমার বাবার লগে যা, আমার বাবা নি।
এ কাকা,
তোমার এত বড় টেনশনে টেনশনে তোমার দেখেন গে, তোমার বাবাকে।
এ কাকা,
আল্লাহ, এই একটা লিয়ে আসলো ওটা বাগান, ফের একটা লিয়ে আসলো, এবার সিধা করলো ছর মা ধরে চলে।
এই এই কাকা, এটা কি মোর ভুল?
না না, ভুললা আমার বা।
তাহলে ওটা আন্নু শালা বলে বয়সা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবারে তখন আনছু তে চুনিয়া পানি কুন্ডা শালা আনছু না, আপনি গেলি বা পাবে কি?
ঠিক কথা বলে রে আল্লাহ।
বাবা ছে
ঠিক আছে বা, ঠিক আছে, মুই যাবনি বা, তোর বাবার টেনশন এই নে। হ্যাঁ
কেন রাগ বেশি নাকি?
কিলা?
কত রকম করে মোচড়ে বসে আছে কেন?
না রে বা, ভোটের ব্যাপারে এখন টেনশন হয়েছে তো মাথাটা বিষাতে তো রেস্ট করছে, রেস্ট।
ও টেনশন আর রেস্ট করছে। আচ্ছা করো।
হ্যাঁ হ্যাঁ,
ওই বা
আরে আল্লাহ।
বাগে।
নেটওয়ার্ক।
হ্যাঁ
হ্যাঁ বড় ভাই, আম খাইছে, দীঘল চূড়া লাগাইছে তোমার বল্টু।
কিলা?
এই বাবু,
হ্যাঁ
তোর পিঠিখানত কায় উড়া রে?
হ্যাঁ, মোর পিঠিখানত দেখ দি তোরে লাগা হয়েছে তোর নাতিরাকে বা।
আল্লাহ আল্লাহ রে, এলা কি টেনশন দিচ্ছেন বারে।
এই নেটওয়ার্ক, ইরা মুই কি দেখেছু রে?
হ্যাঁ বড় ভাই, এ বল্টু, ও ভালো কাম করছে রে
উটা কায় রে?
হ্যাঁ
বল্টু।
তুই আরো ছুয়া পিঠি লিছিস?
হ্যাঁ,
কায় বাবু, কায় রে?
এটা এটা মোর বেটা তোর নাতি।
চুপ শয়তান, তুই বেহা না করিয়া ছুয়ার বাপ হয়ে গেল বাবু রে।
আল্লাহ,
ইলা কথা ভাঙে কবা লাগে কি বাপটাক?
তার মানে রাস্তায় যখন তুই বেড়াচ্ছিস সারাদিন সারাদিন দারু খাইয়া,
ওটা কথা হয় হয়।
হ্যাঁ
তোর মনটা জিরায় ভাবেছে, তুই সেইভাবে করে আসছিস না বাবু।
হ্যাঁ, তো কি কবা কহছি মুখ?
তার মানে তুই চাহাচ্ছিস যে মোর বাবা চিলারায় 15 বছর থেকে প্রধান করে যাচ্ছে, যেন মোর বাপটা মাটির সঙ্গে মিশিয়ে যায়।
এ ওই কাকা, মুই কি বাপটাক মিশা দেছু?
হ্যাঁ, না না না, তোমার
না না, কথাটা হচ্ছে ভোটটা জিতিবে না হারিবে। এই যে ভোটলা মুই বাড়ায় চলে যাচ্ছু নাকি মুই কি খারাপ কচু পারে?
হ্যাঁ না, তোমার কাম ভালো গে। এ না না না, ওই বড় ভাই,
এই নেটওয়ার্ক, এ বাবু,
এই
হ্যাঁ
ছুয়াটা ওর কলাত দে।
কিটা ওঠে রহে না,
তুই ছুয়াটা ওর কলাত দে রে বাবু।
বাবা আল্লাহ রে।
এই একটা কাজ করি, ভক্তি দি।
হ্যাঁ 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 হ্যাঁ,
দে না দে।
বাবা, ভক্তি ল।
লো বাবা, আল্লাহ
কেন কস, এটা শ্বশুর না অসুর?
আল্লাহ।
এই নেটওয়ার্ক,
ওই বড় ভাই কখন
মুই কি করিম কৌদি এখন?
কি করবো ইয়া বল্টুর কামড়া রে আল্লাহ।
তার মানে মনটা করছে বারুর আমি এই যে বাড়িটা বল্টুকে ছেড়ে দিয়ে চলে যাও
এই বল্টু ছিচার করে দিবা রে আল্লাহ, বল্টু শেষ করে দিবে, মনে শেষ করে দিবে।
না।
ওই বা, ওই ওই বা, মুই কি কথা কহছু কহদি মোর বাপটা
এ কি ইলেকশনের টেনশন,
লে বা ভালো কথা কর।
মানে ব্যাপারটা হচ্ছে যেহেতু আনছু তে রহে যাক।
ওইটা
সব শয়তান।
ঠিকই কথা কলো।
ছুয়ারা ওর কলাতে,
হ্যাঁ
ছুয়ারা ওর কলাতে।
আচ্ছা দে, লোটে গেছি বদে দে, পিঠিখানা দে, মোর কলাখানা দে, পিঠিখান তো লোটে গেছি। আহ কাজ ছোয়ালিছিস তো।
এ দাদু, হ্যাঁ
এ পিটিয়া গরম হয়েছে কি?
এই তুই যে ভেলতি থেকে পিঠি ছোঁয়া করিস নি মনে হয় কলা ওই তানে।
আল্লাহ, ও হ্যাঁ
পানি করি মায়ালা কহে গে তোমাকে, যেদিনে যাও ওই দিনে পিঠি কলা লুয়া কহছে ভেলদিন তো লুনি বলি।
কেন? না না, তুই বোধ আর লিস্ট নি তাহে খানা কো, ওই তানে গরম করছে পিঠিখান।
এই তুই এটা কি পাইছিস?
কেনে?
তোর কোনো অন্তর ডর ভয় বলতে ছেনা নাই?
গোলাপি, এ গোলাপি,
হ্যাঁ,
আল্লাহ, এটা তোরা কি হচ্ছে আর?
কা
গোলাপি, তুই কুটে গোলাপি, তুই কুটে আছিস?
আল্লাহ
ওরে গোলাপি, তোক ছাড়া যে মুই এ কি করে থাকিম রে গোলাপি? বাড়ির দুই দুইটা ছাওয়া। এ গোলাপি, এ গোলাপি, তুই কুটে গোলাপি?
আল্লাহ
আরে গোলাপি,
আল্লাহ, এ বল্টু,
কেনে তুই কি দেখা পাইস না মুই এঠে আসু?
তুই আমার বাড়ি কেনে গোলাপি?
কেনে দেখা পাইস না ঢক দেখবা আইছু?
আরে গোলাপি,
হ্যাঁ
তুই মোক খিলুয়া বাসিত
মুই তোক আজিস কাম থেকে আসিয়া শিলিগুড়ি খুঁজিবা গেছু রে তোক।
শিলিগুড়ি খুঁজবা গেছি।
হ্যাঁ, তোক মুই শিলিগুড়িত না পায়া তার জন্য মুই চিন্তা করেছু যে মুই যেহেতু শিলিগুড়িতে খুঁজিয়া পানুনি, তারপরে মুই এই চিলাকাকার বাড়িতে আসিনু রে।
হ্যাঁ তাই ভালো করলো।
ওরে গোলাপি, তুই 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 কেনে আছিস ভাই এটে?
হ্যাঁ কেনে আসছু?
হ্যাঁ,
মুই ওই বল্টু দাগ একবারে বেহা কম বেহা করিয়া কালীবন থেকে চলে আসছু।
ও
এই নেটওয়ার্ক,
তার
ওই লোকটা কায় রে?
মানে তুই বল্টুর সঙ্গে পালাই আসিছিস?
ওর পটি পটি মাইটি তো
হ্যাঁ পালাই চলে আসছু।
ওরে গোলাপি, তোর কি একটু দয়া মায়া হয় না রে?
হচ্ছে না, ওরে বড় হবে।
কিসের দয়া মায়া?
তুই যে বাড়িতে আরো দুই দুইটা ছাওয়াক রাখি আসিছিস।
হ্যাঁ
আরে দেখ গেলা কয়টা বাজে, রাত্রি প্রায় 12টা 1টা বাজে, ছাওয়া গিলা বাড়ির না খায়া
হ্যাঁ
ওমা যে এলাও এলাও ঘুমায়নি রে, মা মা করেছে আর কয় যে
ই আল্লাহ,
হ্যাঁ
মা আমাক খাবার দে, মা আমাক খাবার দে।
ভালো করেছে।
ওরে গোলাপি, মুই চিন্তা করেছু মুই যদি তো খুঁজি বেড়া না যাও তাহলে যে মোর ছাওয়া গিলা এ বাড়ির না খায় রবে রে।
দেখ তা মুই কি করিম, তো খাবার দিবা হবে।
হ্যাঁ
ওই তারে তো অনাহারে অনাহারে সোয়ালার হচ্ছে। চিন্তা করছি এই কলারটা মুখ বাঁচবা হবে, ওই তারে মুই ওই বল্টু একেবারে ভাঙে তুলাই চুয়ার মারবানি।
ও তার মানে তুই করছিস যে তোর কলার যেটা বাচ্চা আছে সেই বাচ্চাটাই কি ছাওয়া, আর বাড়ির যে দুইটা আছে ওইগুলো কি ছাওয়া না হয় রে?
ছাওয়া তো হয়, চিন্তা করছি বাপটাই মানুষ করে কইলাম, আমি এই একে মানুষ করু।
ওরে গোলাপি চল ভাই চল, বাড়ি চল। তুই যদি বাড়ি না যাইস ওই যে ছাওয়া গিলা আমার না খায় রবে রে।
ই
এই
দেখ
আল্লাহ,
দেখ মুই যেহেতু চলে যাচ্ছি, মুই আজ আপনি
নেটওয়ার্ক,
এই বড় ভাই,
দেখ ওই ছাওয়া দুইটা মুই লেখাপড়া করাম না কাজ করিম, মুই যে শিলিগুড়ি কাজ না গেলে যে মোর বাড়িত খাবার জুটিবা না হয় রে গোলাপি।
শোয়া লাগলে চলে যাব।
ও হো হো।
ও গোলাপি, কাকা কাকা
হ্যাঁ।
আরে তোর কথা আমি গোটায় শোনা পানো।
তোমার এই সংসারটা বাঁচাও কাকা।
আরে তুই কেমন হালুয়া হচ্ছিস রে মায়া?
কাকা।